না, এটা হচ্ছে orange cake, orange cake, blueberry cake, chocolate cake.
ভাইয়া ম্যাঙ্গো নাই?
Mango নাই ভাইয়া, সরি ভাইয়া। জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি আসছি ভাই টঙ্গী থেকে ভাই। আমার নাম ভাই রিশাদ। আমি আজকে প্রথম আসছি। আইডিয়াটা আসছে যেটা সত্য কথা, এখন কেকের বিজনেসটাই ভাইরাল। আমি আমি হচ্ছে স্টুডেন্ট, আমি মাত্র লাইক ইন্টার ফার্স্ট ইয়ারে পল্লবী গভর্নমেন্টে পড়ি।
আপনার কি এটা প্রাইভেট?
জি হ্যাঁ, এটা মূলত হচ্ছে কেক বানায় হচ্ছে আমার খালামণি, এটা খালামণির গাড়ি। তখন আমি তার অ্যাজ আ হেল্পিং হ্যান্ড, সে যেহেতু আসতে পারবে না, সো আমি চেষ্টা করতেছি যে আমি কি কোনোভাবে তারে হেল্প করতে পারি নাকি, আমারও লাভ হলো তারও লাভ হলো। মেক করে আমার খালামণি মেক করে, উনি অনেক বছর ধরে মেক করে।
খালামণি
এখন উনি উনিও চাচ্ছে যে ঠিক আছে সবাই করতে। অনেক অবশ্যই অসুবিধা হচ্ছে যে এত দূর থেকে আসতেছি, ট্রাভেল কস্ট বাড়তেছে আমার। হ্যাঁ, আজকেই যেহেতু বললাম আমি ফার্স্ট, আজকে আমি বারোটা কেক নিয়ে আসছি। এখন এটা পুরোটা ডিপেন্ড করতেছে আজকের আউটকামের উপরে।
মানে কিরকম এটা তো জনগণ আসলে কি বলে?
এটা অ্যাকচুয়ালি আমি না, এটা আসলে রাজকীয় কোনো ব্যাপার না, যার কাছে যেই জিনিসটা কনভিনিয়েন্ট। আমার কাছে যেহেতু একটা গাড়ি আছে, আমার জন্য গাড়ি নিয়ে আসা কনভিনিয়েন্ট। আমি যদি এখন একটা অন্য কোনো গাড়িও ভাড়া করে নিই, আমার কস্টিং আরও বাড়বে। সো এটা রাজকীয় না, এটা আসলে আরও গরিবগিরি, ঠিক আছে।
জাকির ভাইয়ের ভিডিও অবশ্যই দেখছেন নাকি?
হ্যাঁ, আমি মূলত ওনার ভিডিও দেখার পরে সবাই করতেছে, এই দেখার পরেই তো আমি আসছি। যেহেতু আমি লেটে আসছি, অবভিয়াসলি আমি এটা বলতে পারবো না যে আমি কাউকে না দেখে আসছি, আমি সবাইকে দেখে ইন্সপায়ার্ড হয়ে দেন আমি আসছি। আমার মনে হয় কি তারা আসুক, যেহেতু সবাই আমার আগে ভাইরাল, I guess তাদেরটাই আগে ট্রাই করুক, আমার কোনো আপত্তি নেই। ট্রাই করার পরে আমার অ্যাটলিস্ট এক পিস ট্রাই করে যাক, দেন হোপফুলি আমার কাছে বারবার রিটার্ন আসবে। সো আমার কোনো সমস্যা নেই, আগে সবারটা ট্রাই করলো। আমি তো শপের নাম এখনও চিন্তা করি নাই।
শপের নামটা কিভাবে চিনবে?
Non viral cake, non viral cake আর কি বলতে পারি, আমারটা তো ভাইরাল না, আমি আজকেই প্রথম।
non viral.
জি, আমার সব থেকে পছন্দের কেক ভাই, আমার তো সবই ভালো লাগে।
আচ্ছা ভাইয়ের
আমার লাইক ওয়েট দেখে মেবি বুঝতেছি নি, ঠিক আছে।
তাও একটা পছন্দের থাকতে পারে না, একটা আপনি সিলেক্ট করেন।
আচ্ছা, আমার যদি ইউনিক খাইতে মন চায় আমি তখনই আমি ব্লুবেরিটা খাই, বাট আমি যদি অলওয়েজ যেটা যদি প্রেফার করি আমি চকলেটটা খাই। ক্রেতা অ্যাকচুয়ালি ব্লুবেরিটা অনেক বেশি পছন্দ করতেছে, কারণ ব্লুবেরির ভিতরে যে আমি ব্লুবেরি ফিলিংটা ইউজ করছি এর জন্য লাইক সবাই এটাই বারবার নিচ্ছে, এটা কয়েকটা অলরেডি সেল হয়ে গেছে। হ্যাঁ ভাই, কেকের প্রাইস তো হচ্ছে আমি যেটাই এখান থেকে আপনি নেন সবগুলোই পার স্লাইস হচ্ছে একশো টাকা, আর প্রত্যেকটা কেক আমি আট পিস করে করতেছি, দেড় পাউন্ড কম বেশ হচ্ছে আমার কেক, না দুই পাউন্ড না এক পাউন্ড, দেড় পাউন্ড কম বেশ। হ্যাঁ, সরাসরি এখান থেকে এসে আমিও আমি ভাবতেছি যদি রেসপন্স ভালো পাই আমি অবভিয়াসলি অনলাইনে যাতে ডেলিভারি দিতে পারি, বা যদি শেখানোও যায়, ঠিক আছে, অ্যাজ আ কোর্স হিসাবে ওইটাও ট্রাই করতে পারি, বাট পুরোটা ডিপেন্ড করতেছে রেসপন্সের উপরে।
আপনি আজকে এই পর্যন্ত কয়টা কেক বিক্রি করলেন?
এ পর্যন্ত আমার অ্যাকচুয়ালি কোনো আইডিয়া নেই, মেবি কত ছয় দুই তিনটা না আরও বেশি গেছে, চারটা পাঁচটা গেছে অ্যাটলিস্ট। আর আসছি এতক্ষণ হয়নি, আপনি যতক্ষণ ভিডিও করছেন আপনি আসার চার পাঁচ মিনিট আগেই আমি আসছি। আমার নাম রিশাদ ভাইয়া। জি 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 অবশ্যই ভাইয়া, দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন।
রিশাদ ভাই, আপনি ভালো থাকবেন, আমার ব্যবসা যেন অনেক।
জি, thank you.